সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছে আমি আশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রেহানা, সুইডেন থেকে বলতেছি। আজকের দুদিন পর্যন্তই খুব ভাইরাল একটা জিনিস দেখতেছি। আসলে ভাইরাল জিনিস তো ভাইরাল তো একটা জিনিস, আর পপুলারিটি একটা জিনিস। তো চিন্তা করলাম এই বিষয়টা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। আপনারা তো আমার খুব আপন মানুষ, প্রিয়জন, সেই জন্যই। খুব মন খারাপে দিন যাচ্ছে, তার ভিতরেও হাদি ভাই শহীদ হলো। একটা জিনিস চোখে পড়লো যে ইশরাক সাহেবের কথাটা বলি, এটা না বললেই না, আপনারা এতক্ষণে বুঝে গেছেন। আজকে দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো। একটা হলো বিএনপির দলের যে ডিসিপ্লিন নাই জিরোতে, সেটা নিয়ে কিছু কথা বলবো, বিশেষ করে ইশরাক সাহেবের বিষয়টা। আর দ্বিতীয় কথাটা বলবো আম জনতা নামে যে তারেক রহমান, আমি ওনাকে নিয়ে কিছু কথা বলবো আজকের। এবং আমি এই দুইটা লোকের বিষয়ে আমি আমার যে লাইফে প্রথম মুখ খুললাম, প্রথম, কখনো আপনারা শুনবেন না এদের বিষয় নিয়ে আমি আমার ফেসবুক পেজেও একটা লেখা আমি কখনো লিখিনি, আজকেরই প্রথম। আর আমি যখন একদম শেষ পর্যায়ে যখন আমি দেখি যে না বললেই না, তখন আমি বলার চেষ্টা করি এবং বলি, এর আগে আমি বলি না। তো আসুন আজকের আমি বলি কেন আমি আজকের জীবনে প্রথম এদেরকে নিয়ে কথা বলবো। প্রথমে হলো কি জানেন, যে যে ভাইরাল ভিডিওটা আপনারা তো দেখছেন সবাই, হাসি আসে যে হাসবো না কান্না করব বুঝতে পারতেছি না, যে জিয়াউর রহমানের মাজারে ফুল দেওয়া নিয়ে, ঠিক আছে? এর আগে তো আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই যে ষোলোই ডিসেম্বরে ফুল দেওয়া নিয়ে, আমাদের বরিশালের কথা আমি আগে বলি, সেখানেও কিন্তু দেখছেন যে ডিসিপ্লিন কোনো বলতে এদের দলের নাই, ঠিক আছে? ফুলের ফুল দিছে, অর্ধেক ভাঙা ফুল দিছে, এটা তো আপনারা দেখছেন। মারামারি ঠেলাঠেলির চোটে কখন এরা দিতে পারে না। একটা ফুল নিয়ে হাজার মানুষ গেছে। কেন ভাই, ডিসিপ্লিন তো থাকতে হবে একটু, নাকি? ঢাকারও একই অবস্থা, দেখছেন আপনারা সবাই, এটা আমি বলবো না আর। আর সবচেয়ে বড় একটা কথা বলি, আমি আমার চ্যানেলে কখনো কারো ফুটেজ আমি ধারণ করি না, আমি দেখাই না, তারপরে কারো ছবি দেই না, কারণ আমি যে কথাগুলো বলি আপনারা অনলাইনে এগুলো অ্যাভেলেবেল দেখতে পারতেছেন। তো আমি চাই না তাদেরকে দিয়ে আমি লজ্জা দিতেও চাই না। আমি তাদের ছবি ফুটেজ এগুলো কখনো দেই না, কখনোই আমার চ্যানেলে আমি দেই না। তো যাই হোক, আসল কথায় ফিরে আসি। সবচেয়ে চোখে পড়ার মতন বিষয় ছিল ইশরাক সাহেবের মাথা ঢোকানোর কৌশলটা। চিন্তা করেন, রিজভী সাহেবের মতন একজন মানুষ ওখানে, এবং উনি যাদেরকে সরিয়েছে তারা কিন্তু সবাই কিন্তু নেতা। রিজভী সাহেবের পাশে কিন্তু কোনো ছোটো মোটো চুনিপুটিরা দাঁড়ায় নেয়, এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তাদেরকে যে সরানো কৌশলটা এবং ওনার মাথা ঢোকানোর কৌশলটা, জনাব রিজভী সাহেবের বগলের নিচ দিয়ে যেভাবে সে নিপুণভাবে মাথাটা ফ্রেমে ঢুকিয়ে দিল, দৃশ্যটা দেখে মনে হলো যেন কোনো সংকীর্ণ জায়গায় হারানো কোনো চাবির চাবির খোঁজা খুঁজছে আর কি, যেটাকে বলে। আর যখন মাথাটা ঠিকঠাক ক্যামেরায় ফ্রেমে সেট করলো, সেটটা হলো ক্যামেরার সামনাসামনি, তখন তখন তার মুখে যে কি বিজয়ের হাসি ফুটলো, তাতে মনে হলো সে কোনো মহাকাশ জয় করে ফেলছে এবং মহাকাশ জয় করে চাঁদে নিজের নামটা সে লিখে ফেলতে পারছে। এটাই কিন্তু মনে হলো তার হাসিটা দেখে। আপনারা হাসিটা একটু দেখিয়েন, অবশ্যই আপনারা দেখছেন। এই ঘটনা আমরা আমাদের সময়ের এক বাস্তবতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখানে কাজের চেয়ে কিন্তু ফ্রেমের ছবির মূল্য অনেক বেশি। রাজনীতি হোক বা অন্য কোনো যে কোনো ক্ষেত্রেই নিজেকে দৃশ্যমান করতে না পারলে অবদান অনেক সময় আড়ালে থেকে যায়। ইশরাক সাহেবের মতো যদি এই ফ্রেমে ঢুকে পড়ার কৌশল না জানা থাকে, তাহলে এই যুগে টিকে থাকা কিন্তু খুবই কঠিন। ঠিক আছে, এখন বলি, আচ্ছা, উনি যে ফ্রেমের ভিতরে ওনাকে উনি ঢুকাইতে পারছে, ওনার ছবিটা নিতে পারছে ক্যামেরায়, এটাই কি উনি একদম জয় হয়ে গেল? এটাই কি সবচেয়ে ভালো কাজ করলো উনি? ভাই, আপনাকে একটা কথা বলি, আমরা না বললে কে বলবে? ভালোভাবে নিবেন। কেউ কোনো কথা বললে, সমালোচনা করলে শুনবেন, সে আপনাকে সমালোচনাটা গঠনমূলক করলো কিনা সেটা শুনবেন, শোনার দরকার আছে।
জনাব তারেক রহমান সাহেবকেও কিন্তু গঠনমূলকভাবে কেউ কিন্তু কোনো কিছু বললে উনি কিন্তু ভালোভাবে নেয়। এটাই একজন রাজনীতিবিদের উচিত। তাহলে সে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবে, মানুষের মন জয় করতে পারবে। আপনার সবার আগে মানুষের মন জয় করার দরকার, তাই না? সেটা তো সবার আগে। আপনি কি করবেন অন্য কিছু দিয়ে যদি মানুষের মনই জয় করতে না পারেন আপনি? মানুষ তো আপনাকে ভোট দিবে। এখন আপনি যে এই একটা ছবি তোলার জন্য যা করলেন, আপনার যে শক্তি প্রয়োগ করলেন, যে মানে সবাই দেখছে এটা। ইশরাক সাহেব, আপনি কি এটা ঠিক কাজ করছেন আপনার জায়গায়? আপনি বলেন। নিশ্চয় বাপের পরিচয় বেশি পরিচিত আপনি, কিন্তু আপনি শিক্ষিত একজন লোক। আপনার মতো লোকের কাছ থেকে এটা আমরা সাধারণ জনগণ আশা করি না কখনো। ঠিক আছে? কি শিখবে আপনার কাছ থেকে বলেন? এই যে হাস এই যে হাসার পাত্র হয়ে গেলেন আপনি, এটা কি ভালো করছেন বলেন? একটা কথা জানবেন, আপনার এটা তো ভাইরাল হয়ে গেছে। আচ্ছা, ভাইরাল কি আপনাদের কি ভাইরাল হওয়া দরকার আছে এখন আর বলেন? ভাইরাল এক জিনিস আর পপুলারিটি কিন্তু আর এক জিনিস, ঠিক আছে? এখানে হ্যাঁ, এটা বুঝতে হবে। আপনাদের কিন্তু ভাইরাল হলে চলবে না, আপনাদের পপুলার হতে হবে, ঠিক আছে? ছোট মুখে অনেক বড় কথা বলে ফেললাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি এই ভুলগুলো সামনে কখনো করবেন না, অন্তত আপনি। ছোট ছোট নেতারা করলে সেগুলো কিন্তু মানিয়ে নেওয়া যায়, আপনাদের মতো নেতারা এগুলো করলে এটা কিন্তু মানিয়ে নেওয়া যায় না, মানুষ খুব হাসাহাসি করে। আপনাদের মতন বড় একটা দল, সেখানে যদি এইরকমের হয় তাহলে ছোট দলেরা কি করবে বলেন? আপনি বলেন, এই যে আপনারা যে বড় দল, যেরকম একটা স্টেজে গেলে স্টেজ ভেঙে যায়, ফুল ভেঙে পড়ে, ছবি তোলার জন্য মারামারি করতেছেন, কামড়াকামড়ি করতেছেন, মানুষে বলে দেখায় এগুলো। আপনি ছোট ছোট দলে দেখেন তো তাদের ভিতরে এটা আছে কিনা, তারাও আপনাদের চেয়ে অনেক গুণ ডিসিপ্লিন, অনেক গুণ, এদের শৃঙ্খলাবোধ অনেক ভালো। হ্যাঁ, আপনাদের কিন্তু মোটেও না, জিরোর খাতায় আমি জিরো দিব আপনাদেরকে। একদম যদি কোনো মিলাদ পড়ান, সেখানেও দেখেন আপনাদেরকে বলে কিন্তু এগুলো কিন্তু ভাইরাল হওয়া, যে ওনাদের আগে নেতাদের বাড়িতে পাতিল ভরে ভরে পাঠায়, গরিবরা পায় না। কোনো ডিসিপ্লিন নেই আপনাদের দলে, কোনো কিছু নাই। কেন ভাই, এটা কেন হবে বলেন তো? এরকম আর কখনো করিয়েন না। শোনেন, আমরা হলাম আপনাদের কাছে চুনোপুটি, কিছুই না, কেউ চেনে না। তারপরও আমরা যদি কখনো কোনো ক্যামেরার সামনে দাঁড়াই বা কোনোখানে দাঁড়াই, দশবার চিন্তা করি একটা কথা বলার আগে। একটা কথা ঠিক আছে আপনি ভুল বলতেই পারেন, স্লিপ অফ টাং হতে পারে, কিন্তু আপনার যে ভঙ্গিমা, আপনার শরীর ল্যাঙ্গুয়েজ, আপনি যে শরীর ই করবেন, এই এগুলো কিন্তু চেঞ্জ করা যায় না। ওইটা কিন্তু ওইটা কিন্তু আপনি ওইটা বলে কাটাইতে পারবেন না যে ভুল হয়ে গেছে এটা। এই যে আপনি যেভাবে হাত দিয়ে এরকম গুঁতা দিয়ে ঠেলা মেরে বগলের নিচ দিয়ে উঠে গেছেন একদম গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে, আপনার তো একটু চিন্তা করা অতি উচিত ছিল। এত বড় একজন নেতা যে আমার সামনে হাজার হাজার ক্যামেরা আছে। এখনকার ছেলেমেয়েরা অনেক ট্যালেন্ট, অনেক। তো আপনার সামনে যে ক্যামেরাগুলো রাখা, যে কোনো একটা ক্যামেরা আপনি বন্দী হয়ে যাবেন। এই যে গার্ড কেন এটা দরকার ছিল কি? যাওয়া যাবেনই যখন, সামনে দাঁড়াবেনই যখন, প্রথম থেকেই অনেক আগ থেকে এটা এরকম ডিসিপ্লিন ভাবে যান নাই কেন? দলকে এরকম গঠন করেন নাই কেন? এই হাঁসের পাত্রে পাত্র হলেন কেন? আবার আপনি ছবি দিছেন চারটা পাঁচটা, সেখানকার ছবি দিয়ে ফেসবুকে পোস্ট করছেন যে আপনি ফুল দিছেন জিয়াউর রহমান সাহেবের মাজারে। ঠিক আছে? আপনার কাছে আমার একটা হাত জোরে অনুরোধ, আমি রেহানা সাধারণ জনগণের পক্ষ থেকে, একদম বিদেশি প্রবাসীদের পক্ষ থেকে আপনার কাছে হাত জোড়ে অনুরোধ করি, আপনি শুধু একটা কাজ করবেন, আমি বললাম না এটা, আপনি যে ছবিগুলো পোস্ট করছেন না ফেসবুকে, শুধু কমেন্টসগুলো পড়বেন। কমেন্টস, যদি কমেন্টসের ভিতরে অর্ধেক মানুষও আমাকে আপনাকে খারাপভাবে গালিগালাজ না করে, তাহলে ওটা ওকে ফাইন, অর্ধেক আপনার বিপক্ষে থাকতেই পারে জনগণ। আপনি দেখবেন টেন পার্সেন্ট টেন পার্সেন্ট আছে কিনা আপনার পক্ষে, আপনাকে কিভাবে বিচ্ছিরিভাবে টেন পার্সেন্ট লোকেও দেখবেন আপনি আপনাকে এটা ভালোভাবে নেয়নি, খুব বাজে বাজে কমেন্টস করছে, খুব খারাপ লাগে এই জন্য আপনাদের জন্য, বিশ্বাস করেন খুব খারাপ লাগে। এই জন্য এই কথাগুলো বলা, অন্য কোনো কোনো উদ্দেশ্য নাই, কারণ আপনাকে নিয়ে আমি জীবনে কখনো কথা বলিনি, কোনোদিনও না। এখন এই প্রথম প্রথম বললাম, কারণ এই জিনিসগুলো না দলটা কেমন যেন ইয়ে হয়ে যাচ্ছে, এরকম করিয়েন না, ঠিক আছে ভাই, এরকম করিয়েন না। আপনারা যে যেটা করেন, যখন ছবি দেন ভিডিও দেন, একটু কমেন্টসগুলো পড়িয়েন তো দয়া করে। কাদের জন্য কাজ করেন? এই জনগণের জন্য তো। জনগণরা ভালোবাসে কিনা, জনগণরা ভালোভাবে নেছে কিনা, সেটা তো দেখবেন। সামান্য আমরা একটা ভিডিও আপলোড করি, শোনেন, এখানে দুশো পাঁচশো এক হাজার কমেন্টস আসে, সেটাও কিন্তু যখন খুব ব্যস্ত থাকি কমেন্টসগুলো দেখতে পারি না, তখন কিন্তু যখন একটু ফ্রি হই কমেন্টসগুলো দেখার উত্তর দিতে পারি না অনেক কমেন্টস, কিন্তু পড়ার চেষ্টা করি যে গালি কয়টা খাইলাম, ভালো কথা কয়জনে বলল। তাহলে আপনারা কি দেখেন না? আপনাদের কি এতটুকু চোখ খুলতে ইচ্ছা করে না যে একটু খুলে দেখি তো আমি যে পোস্টটা করলাম, আচ্ছা আমার ভুলগুলো কি পাইলো জনগণে? ভুল না তো ঠিক আছে, আপনার বিরোধী দল থাকবে, যেমন আমাদের কাছে ধরেন আমার পাঁচশো কমেন্টস থাকলে সেখানে দশজন আমাকে গালাগালি করে, ওটা কোনো মাথায় নেওয়ার সময় আমার নাই, কারণ দশজন তো আমার বিরোধিতা থাকবেই। এখন যদি আমি দেখি যে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট আমাকে গালাগালি করে, এই যে ভালো লাগে না, তাহলে তার মানে আমাকে শুধরিয়ে নিতে হবে।
আমি তো তাদেরকে গালাগালি করবো না, কখনোই না। আমাকে শুধরিয়ে নিতে হবে যে না, এটা আমার ভুল হচ্ছে। তো প্লিজ দয়া করে, আপনাদের সময় আছে, শুধু আপনি না, আপনার দলের অনেকে এই জিনিসগুলো একটু শুধরিয়ে নেবেন। এরকম আর করবেন না। ক্যামেরার সামনে যাওয়ার আগে একটু চিন্তা করে যাবেন যে যে ক্যামেরার সামনে যে আসছি, সামনে তো অনেক ক্যামেরা, আমার কোনো কিছু বন্দী হয়ে যেতে পারে। আপনাদের যে কোনো একটা মনে করেন আপনাদের এই যে হাত নাড়ালেও সেটা উঠবে, আপনার কথা বলার আগে উঠবে। এটা বুঝেন তো ভাই, এগুলো একটু বুঝতে হবে তো আপনাদের। আপনি যে কাজটা করছেন এটা মোটেও হয় নাই। এইভাবে করে আপনি যাকে জোরে গায়ের জোরে যাকে ধাক্কাইয়ে ফালাইয়ে চাপাইয়ে দিচ্ছেন, ও লোক তো নিশ্চয়ই কোনো ভদ্রলোক আপনাদেরই দলের, তাই না? কিভাবে পারছেন আপনার দলের একটা লোকের আপনি এইভাবে করে হেনস্থা করে, আপনি সানগ্লাসটা পরে আবার এরকম হাসি দিচ্ছেন একটা? আপনি দেখছেন আপনার হাসিকে কি বলে মানুষে? কি হয়েছে? একদম মহাকাশ জয় করে ফেলছেন, চাঁদে নাম লেখায় ফেলছেন আপনি। ভালো কিছু করছেন? কিচ্ছু ভালো করেন নাই তো। এটা আর করবেন না। আমরা সাধারণ জনগণ, কোনো দল করি না, এরকমেরই কথা বলবো, ঠিক আছে? তারেক রহমান তো শুনে, আপনি শুনেন না কেন? আপনারা শুনেন না কেন? আপনারা অনেকেই তো আছেন, এরকম কেন করেন? সাধারণ জনগণের মন বোঝার চেষ্টা করবেন। এখনই যদি না শুনেন কবে শুনবেন? ইলেকশনের পর তো মোটেও শুনবেন না। তো যাই হোক, ভালো হয়ে চলেন ভালোভাবে, এরকম আর কখনো করিয়েন না, ঠিক আছে? আর একটা কথা বলি, এটা না বললেই না, সেটা হলো আপনি বলছেন জামাতের আমির সাহেবের বউকে নিয়ে, যে আমির সাহেবকে আপনি বলছেন যে আপনার বউ পর্যন্ত আপনার একটা ভোট দিবে না। আপনার কি হয়েছে আমি তো বুঝলাম না। আপনাদের মতন একজন মানুষের মুখে এগুলো কথা শোভা পায়? আপনি বলেন। এই কথা যদি জামাতের কেউ বলতো আমি এর চেয়েও কঠিনভাবে বলতাম, বুঝছেন? কোনো ছাড় নাই আমার কাছে, কোনো ছাড় নাই। আমি মানুষটা একটু এরকমের, উচিত কথা বলা মানুষ। তো আপনি কিভাবে বললেন? আপনার মতো একটা ছ্যাবলা ছ্যাবলা কথা কি আপনার মুখে শোভা পায়? হ্যাঁ, আপনি কথা বলবেন রাজনৈতিকভাবে, আপনি কথা বলবেন রাজনৈতিক মোকাবিলা করবেন, আপনার ল্যাঙ্গুয়েজ থাকবে সেরকম। আপনি একটা কথা বলেন যে আমির আমির আমিরে জামায়াতের বউ তাকেও একটা ভোট দিবে না, সে সেই ভোটটাও পাবে না। কি করে ভাবলেন আপনি? এখন যদি ওনার বউটা ভোটটা দিয়ে আপনাকে জনগণের সামনে দেখাই দিলেন ভোট দিয়েছে আমার জামাইরে, তখন আপনি করবেন কি? শরম না একটা? কেন আপনার মতো একজন নেতা এরকম শরম পাচ্ছেন? এটা আমার প্রশ্ন আপনার কাছে থাকলো, কখনো প্রশ্নের উত্তর দিন, জীবনও দিবেন না আমি জানি, এটা কখনো বলবেন এরকম একটা কথা। এগুলো হাস, আপনি এগুলো বলার পর একটু প্লিজ কমেন্টসগুলো পড়বেন আপনার। আমি তো বললাম যদি আপনাকে অর্ধেক মানুষও ভালো বলে, দরকার নেই, আপনি মনে করেন আপনি জয় হয়ে গেছেন। আরে ভাই, আপনাকে যখন দেখবেন যে টেন পার্সেন্ট মানুষ আপনাকে ভালো বলতেছে না, টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট মানুষ আপনাকে ভালো বলতেছে না, আমি কমেন্টসগুলো পড়ে আজকে বাধ্য হয়েছে আপনাকে নিয়ে ভিডিও করতে। ভাই আপনি সেখানে আপনাকে গালাগালি করতেছে বিশ্রী ভাষায়, আপনি কেন এসব কথাবার্তা বলেন? এগুলো দেখে আপনি জনপ্রিয়তা অর্জন করতে পারবেন? বলেন, পারবেন জনপ্রিয়তা অর্জন করতে? এত সহজ? এত সহজ না ভাই, এত সহজ না।
তো আপনি আপনি যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন ভাই, অনেক ভালো জানি দেখে আপনাকে কথাগুলো বললাম, ভালোভাবে নিবেন, ঠিক আছে? ভালো না জানলে কথাগুলো আপনাকে বলতাম না, ভুলগুলো ধরিয়ে দিতাম না। এগুলো হাজারো হাজারো কোটি কোটি মানুষের চোখে পড়ছে এখন, এবং আপনি প্লিজ কমেন্টসগুলো পড়ে দেখবেন, প্লিজ, বুঝতে পারবেন আমার এই কথাগুলো কতটা সত্য না মিথ্যা, ঠিক আছে? গেল। এখন আসবো আম জনতা দলের মুখপাত্র তারেক রহমানকে নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে একটা কথা বলবো। আচ্ছা, আপনারে কি হয়েছে ভাই? আপনাকে কুকুরে কামড়াইছে? কুকুরে কামড়াইছে ভাই আপনারে? পাগলা কুকুরে? আপনি এরকম চেতেন কেন মাঝে মাঝে? সমস্যা কি আপনার? আপনি যখন এই যে ভিপি নূরের, মানুষের বিকাশ নূর বলে, তার সাথে যখন ছিলেন তখন তো ভালোই ছিলেন, যখন তার কাছ থেকে আপনি ছুটে গেলেন, আপনাকে ভালোই বলছি, কারণ জানি উনি দুর্নীতিবাজ করছে, উনি উনি বিকাশ টাকা নিছে, এটা সেটা করছে, ওনার নামে অনেক কমপ্লেন আছে। যাই হোক, যে কোনোভাবে ওনার কাছে সরে গেছেন, আপনাকে ভালোই বলছি, সাপোর্ট করছি, অনেক সাপোর্ট করছি আপনাকে, ঠিক আছে? আচ্ছা, আপনি এখন ইদানিং, এর আগে আপনি ভালো ছিলেন তো ভাই, নমিনেশনটা পাওয়ার জন্য নাটকটা আপনি করলেন, বেশ ভালো, ওটা আমার দরকার নেই, ওটা আপনার ব্যক্তিগত, ওটা আপনি করতেই পারেন। আপনার নমিনেশন নেওয়ার জন্য আপনি যা খুশি তা করতে পারেন, ওটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, আপনি এই যে ইদানিং, এই যে ইদানিং প্রত্যেকটা দলেরই নিয়ে বাজে বাজে কথা বলতেছেন, এরে গালি দেন, ওরে গালি দেন, জামাতরে গালি দেন, সমস্যা কি আপনার? হ্যাঁ, গেল সেটা। আপনি এর আগে বলছেন, পরে ক্ষমা পর্যন্ত চাইছেন। আপনি কেন বলছেন এই যে এই এই উসমান হাদি, শহীদ উসমান হাদিকে নিয়ে যে কোনো আন্দোলন করে না, কোনো কিছু করে না, এগুলো সব ভুয়া, এরা আসছে কোথা থেকে আপনি জানেন কি? রাজনীতি সম্পর্কে জানেন কি? কি জানেন? খালি ওই শেখ হাসিনার একটা গাড়ির সামনে, ওই সেনাবাহিনীর একটা গাড়ির সামনে বাসা একটা হাতে নিয়ে ছবি তোলার জন্য দাঁড়ানো মানে কি রাজনীতি? এটাই কি রাজনীতি? হ্যাঁ, এটা তো রাজনীতি না। জানতে হবে তো আপনাকে, আপনাকে রাজনীতি পড়াশোনা করতে হইবে। হ্যাঁ, আপনি একটা কথা টপ করে বলে ফেললেন একজনের সম্বন্ধে, আপনি জানেন উনি উনি যে উনি ওনার সম্বন্ধে আপনি জানেন কিছু? উনি ছোটবেলা থেকে যখন উনি মাইকের সামনে দাঁড়ান ওকে দেখা যায় না, উনি তখন থেকে এসব লাইনে। আপনি জানেন কিছু ওনার সম্বন্ধে? আপনি ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানেন? উনি একটা শিক্ষক ফ্যামিলির ছেলে। সবাইকে নিয়ে সব কথা বলা যায় না, আগে জানবেন, শুনবেন, তারপর। এটা আমরা বলতে পারি, আমরা হয়েছি ভাই ছোট মোটো মানুষ, এমনি সামনে মানুষ, আমাদেরকে কেউ চেনে না জানে না, আমরা এগুলো বলতে পারি। ভাই আপনার মতন মানুষ আপনি এগুলো বলতে পারেন? আপনি তো রাজনীতিবিদ একজন, নমিনেশনও পেয়ে গেছেন, হয়তো সামনে এমপি টেমপি হয়ে যেতে পারেন, কোন কোন পাগল ছাগলে ভোটও দিয়ে দিতে পারে আপনার, ঠিক নেই, ভোট দিয়ে দেবে তো, বাংলাদেশের মানুষ তো উজুকে পাগল, ঠিক না? হয়ে যাবেন আপনি হয়তো। তাহলে একজন এমপি যদি হয়ে যান, তাহলে আপনার মুখের ভাষা এরকম হবে কেন? আপনি না জানিয়ে কথা বলবেন কেন? না জানিয়ে শুনে এরকম কথা বলেন কেন ভাই? সমস্যা কি আপনার? হ্যাঁ, সেটা বলেন। আচ্ছা, এখন আসি আর একটা বিষয় নিয়ে আপনারই। আজকের সংবাদ সম্মেলনে একটা নিউজ দেখলাম, আপনার সাথেই বসা, আপনার পাশে, ওনার নাম হয়েছে মিয়া মসুদ জামান ওনার নাম, আমি যতটুকু দেখলাম নিউজে। উনি একটা কথা বললো, আপনি পাশে বসা, যে কিছু কিছু নির্বাচন কমিশনারে ওনাদের ইয়াগুলো দিচ্ছে যেগুলো করা যাবে না, সেটা লিস্টের ভিতরে একটা আছে কি, আমি আমার অন্যগুলো ভাই আমার দরকার নাই, যেগুলো কথা আমার কানে লাগে আমি সেই কথাটা নিয়ে শুধু কথা বলি। আমি বললাম না যে আপনাদেরকে নিয়ে জীবনেও কথা বলিনি, আজকের বললাম, যখন দেয়ালে পেট ঠেকেছে তখন বলি। আচ্ছা, কানে লাগা কথাটা কি? উনি বলল কি যে নির্বাচনে জান্নাতে যাবে, ভোট দিলে জান্নাতে যাবেন, না দিলে জাহান্নামে যাবেন, এরকম করে ভোট চাইতে পারবেন না। এটা নির্বাচন কমিশনের কাছে ওনার দাবি তুলছে। এটা কেউ বলতে পারবে না যে যদি ভোট আমাকে দেন তাহলে জান্নাতে যাবেন বা না দিলে জান্নাতে যাইতে পারবেন না, এরকম কথা কেউ বলতে পারবে না, এ কথা কেউ বলতে পারবে না। এটা এটা আচ্ছা, আপনার সমস্যাটা কি? ধরেন আমি বলছি, ধরেন তারেক রহমান বলছে যে আমারে ভোট দেন জান্নাতে যাইবেন, এ কথা তো অর্থ বুঝতে হইবে আগে, সবার আগে, তারপরে কথাটা আপনি তর্ক বিতর্ক করবেন, ঠিক আছে? যে কথাটা তারেক রহমান সাহেব কেন বলল এটা তো আগে জানতে হইবে আপনার। আপনার সমস্যা কি? আপনি যাইও বলেন ভোটের জন্য, আপনার তো ভোট লাগবে এখন, যে আমাকে ভোট দেন তাহলে আপনি জান্নাত যেতে পারবেন না, জাহান্নামে যাইবেন, এটা কেন বলতে হবে? এই কথাটা কিসের জন্য আসছে? এই কথাটা এটা জামাত ইসলাম অনেকবার ব্যাখ্যা করছে এই কথাটা নিয়ে। আমি বলি শুনেন, আগে জানবেন, একজন রাজনীতিবিদের অনেক কিছু জানতে হয়, পড়াশোনা করতে হয়, শুধু মুখ থেকে কথা বলে ফেললেই হয় না, বুঝছেন? না জানি কথা বলেন কেন? এখানে ধরেন এই কথাটা কিন্তু উদাহরণস্বরূপ আসছে। যদি আপনি কাউকে ভোট দেন, ধরেন আপনি একজনকে ভোট দিলেন, কথাটা কিভাবে হয়েছে সেটা শুনেন আগে। আপনি যাকে ভোট দিলেন, আপনার এলাকায় যে প্রার্থী আছে তাকে যে আপনি ভোট দিলেন, আপনার মূল্যবান ভোট, ভোটটা দিলেন কাকে? সে চোর, সে চুরি করে, সে মানুষ মারে, সে দুর্নীতি করে, সে টাকা পাচার করে, তাকে আপনি ভোট দিয়ে বানাইলেন। আপনি পাপের কাজ করছেন না এখন? করছেন বলেন? কারণ আপনি ওনাকে এটা করার সহযোগিতা করে দিচ্ছেন। কথা আগে বুঝবেন, ইসলামিক ইসলাম কিভাবে বলছে, তারপরে উনি যে পাপগুলা করবে, উনি যে গুনাহগুলা করবে, যা করবে, এর ভাগে আপনি, ওই যে আপনি ভোট দিয়েছেন তাকে, কারণ আপনি তো ওনাকে বানাইছেন, এই পথে নিছেন, আপনি আপনি সহযোগিতা করছেন, যার কারণে আপনিও যা যা ওনার সাথে জাহান্নামে যাবেন। আপনি পাপী, উনি জাহান্নামে গেলে আপনিও যাবেন। আবার যদি আপনি একজন ভালো লোকের আপনি ভোট দিয়া যে দুর্নীতি করে না, যে কোনো রকমের চোরামি করে না, যে মানে টাকা পাচার করে না, যে সন্ত্রাস করে না, যে মানুষ খুন করে না, এরকম কোনো মানুষ যদি আপনি প্রার্থী করে আপনি তাকে ইলেকশনে জয় করতে পারেন, ঠিক আছে, সে এমপি মন্ত্রী হতে পারে, তাহলে সে যে ভালো কাজগুলা করবে তার সমস্ত সব আপনি পাবেন। এটা হাদিস কোরআনের কথা, আপনি সব হুজুরদের কাছে জিজ্ঞেস করে দেখেন, এটা এটা আমার কথা না, ঠিক আছে? উনি যে সব ভালো কাজ করবে তার সমস্ত ভাগীদার আপনি। উনি যে ভালো কাজগুলো যে করে জান্নাতে যায় তার ভাগীও আপনি হবেন, কারণ আপনি ওনাকে ভোট দিছিলেন, সাপোর্ট করছেন এই ভালো কাজগুলো করার জন্য, এটাই আপনাকে বুঝাইছে। এখন আপনি বলে এটা বললে ভোট চাওয়া যাবে না, কথাটা হয়তো উদাহরণ দিয়ে বলছে, এটা বোঝার চেষ্টাই মোটে করলেন না, বাস লাগলেন জামাতের পিছনে লাগিয়ে গেলেন। আগে নিজের চরকায় তেল দেন, নিজে কিভাবে করবেন, নিজে কিভাবে ভোট চাইবেন। আপনিও যে এরকম বুঝাই সুঝাই বলেন যে ভাই আমি তো ভালো ভালো কাজ করতে চাই, আমাকে একটু ভালো কাজ করার সহযোগিতা করেন, এটা ভোট দেন, দেখেন আমি ভালো কাজ না করলে আমাকে আর ভোট দিয়েন না, যদি ভালো কাজ আমি না করি আপনাদের তখন না করে আমাকে নামাইয়ে ফেলাইয়েন ক্ষমতা থেকে, আমাকে একটা ভোট দেন, আমি যে ভালো কাজগুলো করব তার উছিলায় যেন আল্লাহ তাআলা আপনাকেও মাফ করে বা আমাকেও মাফ করে, দেশের জন্য কিছুটা আমি করতে চাই, ঠিক আছে, এটা করতে চাই। এরকম একটা কথা আপনিও যেয়ে বলেন যে সবের কাজ করেন। আর যদি আপনি দেখেন আজকে দেশে একটা ভালো কাজ করেন, গরিব দুঃখীর মুখে আপনি হাসি ফুটাইতে পারেন, আপনার জন্য কি মনে করেন মানুষ হাসবে না, মানুষ খুশি হবে না, দোয়া করবে না? সেটার সওয়াব কি আপনি পাবেন? আপনাকে যে ভোট দিয়ে করছে সেও কিন্তু এই সওয়াবের ভাগী হবে, এটা আপনি জানেন? সে সওয়াবের ভাগী সবার আগে আপনার সেখানে। আপনি তো সরকারি তহবিল থেকে টাকা পয়সা দিবেন, আপনি তো আপনার ঘাড়ে গুনে আপনার বাবার টাকা দিবেন না, আপনার নিজের কামাই দিবেন না, আপনি দিবেন সরকারের টাকা। আর ওই যে লোকটা উনি আপনাকে কষ্ট করে ভোট দিছে, বিশ্বাস করে, উনি বেশি সওয়াবের অধিকারী হবে এখানে। কথা বুঝছেন? এটাই হলো বিষয়। তো উল্টাপাল্টা কথা বলে জনপ্রিয়তা অর্জন করতে পারবেন না, এতে ভাইরাল হবেন, ভাইরালে কেউ ভোট দেবে না, লাস্টে আপনি আর আপনার বউয়ের ভোটটাই পাবেন। ওই যে আপনি বলছে, ওই যে বলছে না ইশরাক সাহেব যে জামা জামাতের আমি তার বউয়ের ভোটটাও পাবে না, আমি ওইটা বলবো না, আমি এত বোকা না, এত বোকা আমি না, উনি বোকা হইতে পারে, বউ ঠিকই আপনাকে ভোটটা দিবে, ওই বউয়ের ভোটটাই পাইয়ে ঘরে উঠবেন, তারপর জামানা জামাত খাইয়া ফেলাইবেন, বুঝছেন? ছোট মুখে বড় কথা বললাম, কিছু মনে করবেন না, কেউ কিছু মনে করবে না। আমি কোনো দল করি না, কোনো দলের সাপোর্টে কথা বলি না, আমি শুধু অন্যায়গুলো ধরিয়ে দেই চোখে আঙুল দিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই। বেশি কোনো কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম, আপনারা কোনো খারাপভাবে কেউ নেবেন না। যদি আপনাদের কোনো কিছু বলার ইচ্ছা থাকে, আমার এই কথাগুলো যদি মনে করেন যে গঠনমূলক আমি বলি নেই বা আমি তাদেরকে কোনো খারাপভাবে বলছি, আপনারা আমাকে সুন্দরভাবে গঠনমূলকভাবে আমার কমেন্টস আপনারা বলে যাবেন, আমার কোনো দুঃখ থাকবে না সেজন্য। কিন্তু আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন ভাইয়েরা বোনেরা, তারপরে বলবেন, সবাই বলবেন। এরকম যদি কেউ অন্যায় করে, অন্যায়ের প্রতিবাদ সুন্দর ভাষায় আমরা সবাই করতে পারি, ঠিক আছে? সবাই করব, এদের চোখ খুলে যাবে তখন। হ্যাঁ, যদি আমার ভিডিওতে চোখের সামনে যায়, যদি শুনে একটু একটু বুঝতে পারবে যে না, এই জিনিসটা আমাদের ভুল হচ্ছে, আমরা এরকম করবো না, এরকমের করবো, এটাও ওনারা হয়তো মনে করবে, তাই না? পরিশেষে একটা কথা বলবো, সেটা একদম পার্সোনালি আমার নিজের কথা আজকের বলবো। আজকের আমার ছেলে সিয়াম, ওর আজকের জন্মদিন ছিল। সারাদিন আমি কাজে ব্যস্ত ছিলাম, কিছুক্ষণ আগে আমি আসছি। এর আগে জন্মদিন অনেক ব্যাপক বড় করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে খুব জন্মদিন পালন করছি। এর আগে অনেক আগের কথা বলি, দুই বছর আগের কথা, তিন বছর আগের কথা বলি। তারপরে আল্লাহ তাআলা যখন আমাকে বোঝার মতন জ্ঞান দিয়েছে, আল্লাহ যখন আমাকে একটু হেদায়েতের পথে একটু করে আনছে, বেশি না, আমি একটু করে হেদায়েতের পথে যখন আসছি, তখন থেকে আমি আমার ছেলের জন্মদিন একদম পালন করা টোটাল বন্ধ করে দিছি। যেমন আজকের কিন্তু ঘরে শুধু সবজি করছি, ডাল ভর্তা, আলু ভর্তা, ব্যাস। মানে এমনভাবেই করছি যে আজকের কোনো ভালো রান্নাও করিনি আমি, ঠিক আছে? তো আপনাদের কাছে আমি এতটুকু বলি, এটা বলার জন্য না, আমার ছেলেটার জন্য প্লিজ একটু দোয়া করবেন সবাই, যাতে ওরে আল্লাহ ন্যাক হায়াত দান করে, ও যেন মানুষের মতন মানুষ হয়। আমার সিয়ামের জন্য সবাই দোয়া করবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন। ওর আজকের জন্মদিন ছিল, মা হিসাবে ওর জন্য কিছুই তো দোয়া ছাড়া করতে পারি না, তো দোয়াটুই করলাম, সবকিছু ছেলের জন্য বাদ দিয়ে দিয়েছি একদম টোটালি। আর কখনো একদম অন ক্যামেরায় বলি, কখনো কোনোদিন আমার ছেলের কোনো জন্মদিন হবে না, আর কোনোদিন হবে না ইনশাআল্লাহ। আমি যতদিন বেঁচে আছি আল্লাহ যেন আমাকে এই কথার উপরে রাখে, সেটা আমার জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন, তার চেয়েও যদি বেশি ভালো লাগে অবশ্যই আরেকটু লাইক দেবেন, তার চেয়েও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। এরকম সুন্দর সুন্দর করে কথা বলবো আপনাদের সাথে। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।